আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে তো ব্যাক পকেট জয়েন করতেছেন তাই না?
জি
আমরা একটু ব্যাক পকেট জয়েন্টটা শিখি, কি বলেন?
জি।
পারবেন না?
হ্যাঁ।
এটা কি পলি এবং পট্টি দিয়ে করতেছেন না?
পলি লেভেল।
পলি লেভেল আছে।
জি।
আচ্ছা, কয়টা পলি?
চারটা।
চারটা পলি, একটা লেভেল,
একটা লেভেল। জি।
টোটাল হচ্ছে 5টা।
জি।
কত হচ্ছে পলি পট্টি দিয়ে?
পলি যা 70 পিস আর পলি ছাড়া 80 পিস।
পলি ছাড়া করেন হচ্ছে 80 পিস, আর পলি দিয়ে 70 পিস।
80 পিস, 70 পিস।
আপনার নাম তো হচ্ছে মরিয়ম, তাই তো?
জি।
আপনার আগেরও ভিডিও আছে, আপনারা অনেকে দেখতে পারেন। আপা আসলে আমাদের একজন মাল্টি স্কিল অপারেটর। উনি হচ্ছে পলি, চারটা পলি এবং পট্টি দিয়ে করতেছে 70। 70 মানে 70 পেয়ার, হ্যাঁ, মানে 140টা পকেট জয়েন করে উনি।
140 পিস,
আর যদি উনি পলিপট্টি ছাড়া করে তাইলে করে 80 থেকে 85, তাই তো?
80 পিস। জি।
আচ্ছা, আপনি কিভাবে কাজটা করেন আমরা শুরু থেকে একটু দেখি, নতুনরা যেন শিখতে পারে। এটা তো আপনি বলেন নাই, হ্যাঁ, পরেরটা আপনি বলবেন যে আপনি কিভাবে স্টার্ট করছেন।
হ্যাঁ, ঠিক আছে।
এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কেরামতি, ঠিক কি না আপা?
জি।
আপনার টোটাল সার্ভিস ইয়ার কত বছর?
আমি 4 বছর আগে একবার করছিলাম, চলে গেছিলাম, সমস্যা ছিল।
আপনার তো সব মিলে কত বছর?
সব মিলায় 5 বছর।
5 বছর।
জি জি
ডেনিমেকে আগে একবার রিজন দিয়ে গেছেন না?
জি।
ওই সময় কত বছর ছিল?
ওই সময় 3 বছর ছিল, আমার মেয়ে হয়েছিল, সমস্যা ছিল, সেজন্য গেছি গা।
হ্যাঁ হ্যাঁ, পরে এসে আবার
পরে আবার আইসা জয়েন দিছি 2 বছর।
2 বছর হয়েছে। আচ্ছা, এখন আপনার এই যে কাজটা করতেছেন, স্টার্ট কিভাবে করছেন? প্রথমে পকেটটারে কি করছেন?
প্রথম পকেটটারে এভাবে মুড়ায় ধরছি।
মোড়ায় ধরছেন, ধইরা
জি, উল্টা রয়েছে ভাঙতে হয়, এটা ভালোভাবে বাঁধতে, তারপর পলি দিছি।
তারপরে হচ্ছে পলি দিচ্ছেন, তারপরে
জি, তারপরে জয়েন করবো, স্টার্ট করবো।
মানে একটা নেই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে যাচ্ছেন না, মাঝখানে কোনো ব্রেক নাই,
না, শুধু খালি পলির সময় ব্রেক হয়।
শুধু পলি দেওয়ার সময় ব্রেক দিচ্ছেন।
জি।
আচ্ছা, নতুনরা যদি শিখে ওরা কিভাবে শিখবে, কতদিন লাগবে?
ওরা যদি ভালোভাবে মানে প্রসেসটা বুঝে ধরার, তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু শিখিয়ে দেন, নতুনদের উদ্দেশ্যে শিখান না।
আমি নতুনদের উদ্দেশ্য শিখাচ্ছি।
জি, মানে শুরু থেকে সে কিভাবে শিখবে, কিভাবে কাজটা করবে।
প্রথমত, হ্যাঁ হ্যাঁ, প্রথমত উল্টা রয়েস ভাঙতে হবে, কারণ এটা রিভাইসের মাল, অন্য মালে অন্যভাবে ভাঙতে হয়, এই মালে উল্টাভাবে ভেঙে শুরু করতে হয়।
আচ্ছা,
প্রথম আমি উল্টাভাবে ভাঙলাম, তারপর আমি পলি দিলাম, এখন আমি শিলাবো।
প্রথম যারা নতুন ধরে তারা এভাবে থামে, এভাবে থামে থামে পরে করে জয়েন করে আস্তে আস্তে, মানে আর আমাকে হ্যাঁ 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 এভাবে জয়েন করে।
মানে নতুনরা এভাবে আস্তে আস্তে করবে, আর যারা এক্সপার্ট
তারা তো কোনো জায়গায় থামে না, শুধু খালি লেভেলের জায়গা আর পলির জায়গায় থামে।
আচ্ছা আচ্ছা, মানে নতুনরা শুরু থেকে একটু আস্তে ধীরে কাজ করবে শিখার উদ্দেশ্যে, যেন অল্টার না হয়।
এবার হ্যাঁ আস্তে আস্তে করে যাতে অল্টার না হয়। জি
এই প্রসেসটা যদি কেউ শিখে ব্যাক পকেট জয়েন, তার বেতন কত হইতে পারে?
জি। তার বেতন 15,000 টাকা, 15.5। তার হাতের হ্যাঁ ওভারটাইম সহ যদি যদি হ্যাঁ হ্যাঁ
ওভারটাইম সহ কত পাবে? 2 ঘন্টা তো জেনারেলি ওভারটাইম হয়, সব মিলে কত 20,000 টাকা পাবে?
আরো বেশি পাবে।
আরো বেশি পাবে।
জি
আপনার বিল্ডিং এর কাজ শেষ হয়েছে?
জি না স্যার, এখনো শেষ হয়নি।
এখনো শেষ হয়নি, কাজ চলতেছে। আপা এবং আপনার হাজবেন্ড দুইজন মিলে চাকরি করে।
জি
তবে এই প্রসেসটার ডিমান্ড আছে, ঠিক কিনা আপা?
জি, এই প্রসেসটার বেতন বেশি এবং সব দিক দিয়ে ভালো।
বেতন ভালো বেতন পাওয়া যায়, গার্মেন্টস এর ডিমান্ড আছে।
হ্যাঁ জি জি।
তবে ছেলেরা শিখবেন না, এটা মেয়েরা শিখলে ভালো।
কেন
কোন
ছেলে আর মেয়ে তো স্যার কোনো মানে তফাৎ নাই, শিক্ষা শিক্ষার কোনো শেষ নাই।
না তফাৎ নাই, ঠিক আছে, কিন্তু নিয়োগের ক্ষেত্রে এই প্রসেসটার ক্ষেত্রে মেয়েদেরকে প্রায়োরিটিটা বেশি দেওয়া হয়,
জি।
ওই জন্য বললাম। আমি আপনার ওই সাইড দিয়ে আসি। আপনি প্রথমে পকেটটা কিভাবে ভাঙছেন? পকেটটা হাতটা একটু দেখেন।
প্রথম এই যে আমি হাতটা এভাবে ধরলাম, তারপরে এই যে এভাবে ভাঙলাম।
জি ধরছেন, এটা আয়রন করাই আছে তাই না?
এটা আয়রন করা আছে, এভাবে সোজা হবে না, এই যে এটাকে উল্টা ভাঙবো,
আপনার রয়েসটা ভাঙ, হ্যাঁ দেখি আপা আবার একটু দেখেন।
এই যে এরকম সোজা আছে, তারপর আমি এরকম ভাবে ভাঙবো, এটা উল্টা।
হ্যাঁ ভাঙছেন, তারপরে
এখন আমি পলি লাগাবো,
ওইটা ধরে রাখছেন তাই তো?
এটা তো আমি ধরে রাখি। জি, এখন পলি দিব, এই যে আমি জয়েন করলাম।
বলে দিচ্ছেন, জয়েন করছেন,
হ্যাঁ, এই যে আমি আস্তে আস্তে নিচের দিকে লাম দিতেছি। যারা নতুন তারা এইভাবে করে, কিন্তু আমরা এইভাবে করতে পারি না। এখন লেভেল দিলাম, আবার পলি দিলাম মাথায় দিয়ে একটা টান দেয়া করতে হবে।
লেভেল একটা, মানে আপনাদের কাছে অনেক সহজ হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নতুনদের জন্য কি অনেক কঠিন হবে?
ওদের জন্য প্রথমত কঠিন হবে, দুই একদিন গেলে আবার ঠিক হয়ে যায়।
আনুমানিক কতদিন লাগবে শিখতে?
যদি তাদের মেধা ভালো থাকে, হাতের ইয়া ভালো থাকে, ধরার ভাও বুঝে ওরা, তাহলে 15 দিন।
15 দিন।
জি বান্ডিল শেষ।
তার মানে 15 দিনে একটা লোক চাইলে এই প্রসেসটা খুব ভালোভাবে পারবে।
কাজটা করতে পারে, পারবে।
তাহলে শিখা উচিত, কি বলেন?
জি।
তা এখন তো নতুন হেল্পার নিচ্ছে না, কাজেই যারা আসবে অপারেটর আসেন, চাকরি হবে নাকি?
না। হ্যাঁ।
তাহলে আপা আমার দিকে একটু তাকান, সবার উদ্দেশ্যে কিছু বলার আছে?
সবার উদ্দেশ্য আমার বলার একটাই কথা, তোমরা ভালোভাবে পড়াশোনা দিবা, কোনো কেউর কথা শুনবা না। গার্মেন্টসে আইসি কাজ করার জন্য, কারোর গালি গুলি শোনার জন্য আসি নাই। প্রোডাকশন দিব, নিজের ভাবে চলে যাবে প্রোডাকশন।
মানে সবাই সুন্দরভাবে কাজ করার পরামর্শ দিচ্ছেন।
হ্যাঁ।
যাক, অনেক ধন্যবাদ আপা আপনাকে, আপনি অনেক কষ্ট করে আমাদেরকে ব্যাক পকেট জয়েন করা শিখাইছেন। ভালো থাকবেন, কেমন? ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।